আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে, যেগুলো হচ্ছে ব্লেজার দিয়ে থাকবে, ঠিক আছে? উইন্টারে পরার জন্য খুবই কমফোর্টেবল এবং প্রচুর হিট কালেকশন কিন্তু এগুলো। সো এটা হচ্ছে ইনারটা, কোমরটা স্মোকি আছে, যার কারণে তিরিশ বত্রিশ বডির উপরেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। সো এটা হচ্ছে ইনার, আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা ব্লেজার।
ব্লেজার।
ব্লেজারটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, আর এটা একটু হেভি হবে কারণ যেহেতু এখন উইন্টার, এটা চাইলে কিন্তু আপনি আলাদা ব্লেজার হিসেবে ইউজ করতে পারবেন, সাথে কোমরে বেল্ট পেয়ে যাবেন। তো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সরি আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আমরা নেক্সট কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ইনারের কালার, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা চেঞ্জ হবে এই যে, এবং এটার সাথে আপনারা ব্লেজার পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে নুট কালারের মধ্যে ব্লেজার, প্রাইসটা একই থাকছে।
একই থাকছে, হ্যাঁ।
ওকে, সাথে কোমরে বেল্ট। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইনারটা হবে ফুললি ব্ল্যাক, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা ইনারটা হবে ফুললি ব্ল্যাক, আর এটার ব্লেজারটা হবে চেকের মধ্যে। এই যে এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ব্লেজারটা চেকের মধ্যে, দামটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা চেক চেক, এটাও ছোট, মানে ইনারটা হবে ছোট ছোট গ্রামীণ চেকের মধ্যে, ঠিক আছে?
না, একটা ছোটো ছোটো
আর এটার ব্লেজার যেটা আছে ভিউয়ার্স, ব্লেজারটা হবে এক কালারের মধ্যে ব্ল্যাক, দামটা পড়বে এটা আটশো পঞ্চাশ।
ব্লেজারটা হবে আটশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আরো ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার, এটা ফুল ব্ল্যাক, ব্লেজারও ব্ল্যাক, ইনারও ব্ল্যাক।
ফুল
কাপড়গুলো হচ্ছে এক্সপোর্টের কাপড়, দামটা একই থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
টু পিসের একটা ড্রেস আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হবে ইনারটা ব্ল্যাক আর ব্লেজারটা হবে চেকের মধ্যে।
চেকে
এই যে কোমরটা স্মোকি করা, এটার সাথে হবে ব্লেজারটা black check, black and white চেকের মধ্যে। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার তিন বাই তেহাত্তর ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।